আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থীদের বিদায়ের অনুষ্ঠানে বিদায়ী শিক্ষার্থীর বক্তব্য কেমন হওয়া উচিত, চলুন তার একটা নমুনা দেখে নিই এবং শিখে নিই। আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতেই আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ এবং মঞ্চের সম্মুখে উপবিষ্ট সম্মানিত সুধীজন ও আমার প্রিয় সহপাঠী ভাই ও বোনেরা, সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা। আজকের দিনটি আমাদের জন্য ভীষণ বেদনা বিধুর। দীর্ঘ সময় পড়াশোনার পাঠ চুকিয়ে আমাদের প্রাণের শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে আমরা বিদায় নিতে যাচ্ছি। কিন্তু এই বিদায় একদিকে যেমন বেদনার, অন্যদিকে অমিত সম্ভাবনার। কারণ ছেড়ে গেলেই নতুন পৃথিবী আমাদের বরণ করে নেয়। নতুন পৃথিবী, নতুন শিক্ষা প্রতিষ্ঠান, নতুন সম্ভাবনা আমাদের হাতছানি দিয়ে ডাকছে, যেখানে আমরা নিজেদেরকে আরও যোগ্য হিসেবে গড়ে তোলার সুযোগ পাব। আজ মনে পড়ছে, এ তো সেদিন বিদ্যালয়ের আঙিনায় আমরা কলকাকলিতে মুখরিত ছিলাম। আমরা ছিলাম প্রস্ফুটিত ফুলের মতো নবীন। আজ আমরাই বিদায় নিয়ে যাচ্ছি নতুন পৃথিবীর যোগ্য নাগরিক হিসেবে নিজেদেরকে মেলে ধরার জন্য। এই বিদ্যালয়ের দীর্ঘ শিক্ষা জীবনে বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকদের কাছ থেকে যে ভালোবাসা, স্নেহ ও সহযোগিতা পেয়েছি তার কোনো তুলনা হয় না। সময়ে সময়ে তাদের কড়া শাসন পেয়েছি যেন আমরা ভুল পথে পা না বাড়াই। আমাদের প্রিয় শিক্ষকেরা সবসময় একটা কথাই বলেছেন, যেন সবার আগে মানুষের মতো মানুষ হই। কারণ সত্যিকারের মানুষ হতে না পারলে বড় বড় ডিগ্রি, সার্টিফিকেট সবই অর্থহীন হয়ে যায়। কারণ দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য। তাই আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ ও আমাদের প্রিয় বাবা মায়েরা দেশের সুনাগরিক হবার যে মন্ত্র আমাদের হৃদয়ে বপন করেছেন, সেই মন্ত্রে উজ্জীবিত হয়েই সকলের দোয়ায় আমরা এগিয়ে যেতে চাই সামনের দিকে। আজকের এই দিনে এই হোক আমাদের দৃপ্ত শপথ। আমার যারা ছোট ভাই ও বোনেরা রয়েছেন, আজকের দিনে তোমাদের প্রতিও অনেক দোয়া এবং ভালোবাসা। আজকের এই বিদায়ের ঘনঘটায় আবারও আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ, সম্মানিত সুধীজন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। তবে যাবার আগে একটা কবিতার লাইন খুব মনে পড়ছে। যাবার আগে এই কথাটি বলে যেন যাই, যা দেখেছি যা পেয়েছি তুলনা তাহার নাই।